তৌহিদ হৃদয়ের ব্যাটিং ঝড় এবং লাস্টে মাহমুদুল্লাহ ছক্কাতে কিন্তু শেষ হাসি আসলো বাংলাদেশ। এই মাহমুদুল্লাহ, এই সেই মাহমুদুল্লাহ যে মাহমুদুল্লাহ একটা সময় বাংলাদেশ দলের বোঝা হয়ে গেছিল, সে নাকি বুড়ো হয়ে গেছিল, তার কবজিতে বল নাই, তার হাড্ডিতে বল নাই, সেই সমস্ত প্রশ্নের জবাব দিয়ে আজকে জাতীয় দলে মাহমুদুল্লাহ রিয়াদ। আর সেই মাহমুদুল্লাহ রিয়াদই এখন সেই জাতীয় দলের যে কান্ডারি, বিপদের কান্ডারি, প্রতিটা দিনের বিপদের কান্ডারি মাহমুদুল্লাহ রিয়াদ। আজকের এই মাহমুদুল্লাহ রিয়াদ যদি ক্রিজে না থাকতো তাহলে হয়তো আমরা টি টোয়েন্টি বিশ্বকাপের জয়টা দেখতে পারতাম না আজকে শ্রীলঙ্কার বিপক্ষে। আর আজকের জয়টা বাংলাদেশের জন্য এতটা এতটা জরুরি ছিল যে মনে করেন এই জয়টাই আমাদের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথটা কিন্তু পাকা করে দিল। এক কথায় কি বাংলাদেশ কিন্তু দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে, কারণ ইতিমধ্যে শ্রীলঙ্কা দুই ম্যাচ কিন্তু হেরে বসে আছে। তাই বাংলাদেশের জন্য কিন্তু দ্বিতীয় রাউন্ডটা পাক্কা করে ফেললো তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। আসেন একটু বোলিং এর প্রসঙ্গে যাওয়া যাক। বোলিং এ অসাধারণ বল করছে রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান চার ওভারে উনিশ রান দিয়ে নিচ্ছে তিন উইকেট, রিশাদ হোসেন চার ওভারে বাইশ রান দিয়ে নিচ্ছে তিন উইকেট। তবে একটা বিষয় খারাপ লাগছে কি জানেন, যে আজকের ম্যান অফ the ম্যাচটা রিশাদ হোসেনকে দিছে। এই ম্যান অফ the ম্যাচটা আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মনে করি আজকে যে ম্যান অফ the match এটি পাওয়ার যোগ্য ছিল তৌহিদ হৃদয়। কারণ কি, যে পিচটা খেলা হয়েছে এই পিচে বল করে উইকেট তোলাটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ, কিন্তু এই পিচে ব্যাটিং করে বিশ বলে চল্লিশ রান করা কিন্তু খুব টাফ ব্যাপার, টাফ ব্যাপার। খালি বাংলাদেশের প্লেয়ারদের কথা বলছি না আমি, অন্য অন্য দলের প্লেয়ারদের দেখেন যারা বিশ্ববিখ্যাত, অস্ট্রেলিয়া বলেন, অস্ট্রেলিয়ার মতো প্লেয়ার উগান্ডার সাথে একশো চৌষট্টি রান করে, তাহলে কি ধরনের পিচে খেলা হচ্ছে। তাই আমি মনে করি এই আজকে যে ম্যান অফ the ম্যাচটা ছিল, এই ম্যাচটা আজকের এই ম্যান অফ the ম্যাচের দাবিটা ছিল তৌহিদ হৃদয়। কারণ বিশ বলে অসাধারণ চল্লিশ রানে ইনিংস খেলছে তৌহিদ হৃদয়, একটা চারে চারটে ছক্কা মারছে তৌহিদ হৃদয়। মূলত তার ইনিংসটা কিন্তু বাংলাদেশের জয়ের ভিত্তিটা গড়ে দিয়ে দেয়। আজকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত প্রথমে টস জিতে কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। জবাবে ব্যাট করতে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা প্রথম দিকে কিন্তু অসাধারণ খেলতেছিল শ্রীলঙ্কা, একটা সময় মনে হচ্ছিল একশো ষাট সত্তর রান হয়ে যাবে, কিন্তু শ্রীলঙ্কা যখন বোর্ডে মনে করেন একশো রান তুলে চার উইকেট হারিয়ে, তখন চোদ্দ ওভার দুই বল, যথেষ্ট উইকেট হাতে রয়েছে, কিন্তু তখন আমরা মনে মনে ভাবতেছি হয়তো একশো পঞ্চাশ প্লাস রান হয়ে যাবে, কিন্তু একশো পঞ্চাশ প্লাস রান হয়ে গেলে বাংলাদেশে কিন্তু খুব কঠিন হয়ে যাবে জেতাটা। আর সেইখান থেকে বাংলাদেশ যেভাবে কামব্যাক করলো, মনে করেন অসাধারণ অসাধারণ কামব্যাক করেছে বাংলাদেশ। বোলিংরাও অসাধারণ প্রদর্শন করছে তারপর থেকে। মূলত বোলিংদের আর কি বলবো, মনে করেন যে যে পিচটা বানাইছে এই পিচটা ওই সময় মনে করেন যে বল এমন ধরা ধরতেছে, ব্যাটিংটা শুধু দাঁড় করে দেখতেছেই যে কি করবে তারা ভাবে পাচ্ছে না, মানে বল এমন ধরা ধরছে।
শেষ পর্যন্ত সেই শ্রীলঙ্কা নয় উইকেটের বিনিময়ে একশো চব্বিশ রানে তাদের ইনিংস থামে, জবাবে একশো পঁচিশ রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশকে। শ্রীলঙ্কার পক্ষে পাথুম নিশাকা অসাধারণ খেলতেছিল, কিন্তু অসাধারণ আঠারো বলে সাতচল্লিশ রানের একটা টর্নেডো ইনিংস খেলছে, সাতটা চার একটা ছক্কার সাহায্যে। আর সে পাথুম নিশাকাকে মনে করেন মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান প্যাভিলিয়নে ফিরে আন তাকে তাকে আউট করার পরে কিন্তু বাংলাদেশ খেলায় ফিরছে এবং মনে করেন যে এমন ভাবে বাংলাদেশ ফিরছে যে একশো চব্বিশ রান তাদের প্যাকেট করে ফেলাইছে। একশো পঁচিশ রানের টার্গেটে যখন বাংলাদেশ ব্যাট করতে নামলো তখন মনে করেন ছয় রানের ভিতরে দুই উইকেট নেই আমাদের, আমাদের সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম, ছয় রানে দুই উইকেট নাই। তখন ব্যাটার হলো দলের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ও লিটন কুমার দাস। লিটন কুমার দাস বলের সাথে রান করলেও মনে করেন তার ইনিংসটা আজকে গুরুত্বপূর্ণ ইনিংস ছিল। মূলত মূলত জয়ের ভিতটা করেছে লিটন কুমার দাস ও তৌহিদ হৃদয়। নাজমুল হাসান শান্ত বরাবরের মতন আজও ব্যর্থ, তেরো বলে সাত রান করে সে আউট হয়ে গেছে। বাংলাদেশ যখন প্রথমে ব্যাট করতে নামছিল মনে হচ্ছিল মানে বল হচ্ছে কি কি হচ্ছে তা কিছুই বুঝতে পারতেছিলাম না। বাংলাদেশ তো ব্যাটে বলই লাগাতে পারতেছিল না প্রথম দিকে। মনে হচ্ছিল আমরা যখন ওই বিলিয়ে বিলিয়ে মনে করেন পিচ বানাই যখন আমরা খেলা করি না, ঠিক সেই রকম পিচ মনে হচ্ছিল যে কি পিচে খেলা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আজকের আজকের মূলত যে জয়ের নায়ক বাংলাদেশ সে হচ্ছে তৌহিদ হৃদয়। বিশ বলে চল্লিশ রানের জোড়ো ইনিংস খেলে কিন্তু বাংলাদেশের জয়টা নিশ্চিত করে কিন্তু তৌহিদ আউট হয়ে গেছে। বিশ বলে চল্লিশ রান করে একানব্বই রানের মাথায় কিন্তু প্যাভিলিয়নে ফেরে আমাদের তৌহিদ হৃদয়। তখন কিন্তু এগারো বা দুই বল, তখন বল হাতে রয়েছে পঞ্চাশটি বল, রান করতে হবে আমাদের কত পঁচিশ রান। সেইখান থেকেও সেইখান থেকেও মনে করেন আমরা ম্যাচটা মানে এমন ভাবে নিয়ে গেছিলাম যে মনে হচ্ছিল যে আমরা ওই ম্যাচটাও আমরা হেরে যাব। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সেইখান থেকে সেইখান থেকে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের জয়টা ছিনিয়ে আনছে মাহমুদুল্লাহ রিয়াদ। যখন মনে করেন এগারো রানের দরকার এগারো রানের দরকার তখন মাহমুদুল্লাহ রিয়াদ ছক্কা মারছে একটা, যার কারণে কিন্তু পাঁচ রান বাকি থাকে। আর মাহমুদুল্লাহ সঙ্গতে তখন তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিব তো আর ব্যাটিং না, ওইভাবে তো ব্যাট করতে পারে না। তাসকিন আহমেদ এবং shakibalhasan যখন আউট হয়ে গেল, পরপর দুই বলে দুই উইকেট পড়ে গেল, তখন কিন্তু ভাবছিলাম বাংলাদেশ এইখান থেকে হেরে যাবে, কিন্তু না, মাহমুদুল্লাহ যত সময় আছে তত সময় আমাদের আশা ছিল ম্যাচ আমরা জিতবো, কারণ মাহমুদুল্লাহ যেভাবে হোক ম্যাচটা জিতেবে। আর ঠিক মাহমুদুল্লাহ ছক্কা মারে হোক বা দুই রান নিয়ে হোক বা এক রান নিয়ে হোক, সে কিন্তু মাহমুদুল্লাহ ম্যাচটা আমাদের জিতেছে। কংগ্রাচুলেশন মাহমুদুল্লাহ, তুমি দেখিয়ে দিলে আবারও আবারও টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচেই তুমি বিসিবির চোখে আঙুলে দেখিয়ে দিলে যে তুমি বাংলাদেশের জন্য, বাংলাদেশ দলের জন্য তুমি কতটা প্রয়োজন। আর আজকে মনে করেন যে এই সহজ জয়টা যে কঠিন করছে সেটা হচ্ছে shakibalhasan। সাকিব আল হাসানের অতিরিক্ত বল খাওয়ার কারণে কিন্তু আজকের এই সহজ জয়টা আমাদের কাছে কঠিন হয়ে গেছিল। shakibalhasan পনেরো বলে সাত রান করে আউট হয়ে যায়। shakibalhasan ওই সময় কোনো ছক্কা চার মারার দরকার পড়ে না, কিন্তু যেহেতু মাহমুদুল্লাহ সাথে রয়েছে সিঙ্গেল নিয়েই কিন্তু ম্যাচটা বের করে নিতে পারে shakibalhasan. আর সে আইপিএল এর কথা মনে পড়ে গেল, সূর্যা কুমার যাদবের কথা, যে সূর্যা কুমার যাদবের ক্যাচ ছিল আমাদের মুস্তাফিজুর রহমান, এই সেই পাতিরানা, সেই পাতিরানার বলেই। আর আজকে সাকিবও ঠিক সেই সূর্যা কুমারের সেম ক্যাটাগরি শট খেলে সেম ভাবে আউট হয়েছে। তো যাই হোক, সবকিছু যে জয় করে আমাদের বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জয় ছিনিয়ে আনলো এবং সেই সাথে মনে করো শ্রীলঙ্কার বাড়ি যাওয়ার টিকিটও পাক্কা করে দিল বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় রাউন্ড এক কথায় নিশ্চিত, এখন কোনো ভয় নেই। এখন এর পরের ম্যাচ দুইটা ছোট ছোট দল আছে, দুইটা জিতলে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ড নিশ্চিত। তো ভাই বিরাদার, বাংলাদেশের এই মাহমুদুল্লাহর এই যে জয় ছিনিয়ে আনাটা কেমন লাগবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। ভালো থাকবেন।